সন্দেশখালিতে ঘুরে বেড়ালেন সুজিত এবং পার্থ। সন্দেশখালী বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখলেন এবং জমিহারা মানুষদের সঙ্গে কথা বললেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু ও সেচ ও জলপথ মন্ত্রী পার্থ ভৌমিক। প্রাথমিক জানান যে সমস্ত চাষের জমি কেটে ফেরি করা হয়েছিল সেগুলো আবার চাষের জমিতে রূপান্তরিত করার কাজ করবে সরকার। চাষিরা যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হন সেদিকে নজর রাখছে রাজ্য সরকার। এদিন পার্থ ভৌমিক জানান 258টি অভিযোগ দায়ের হয় জমি সংক্রান্ত বিষয়। শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দাররা জোর করে এই জমিগুলি দখল করেছিল। জমি দখল করে ভেড়ি তৈরি করেছিল চিংড়ি চাষ করে বেশি মুনাফা লাভের উদ্দেশ্যে। এর মধ্যে 100টিরও বেশি অভিযোগ মিটমাট বা সমাধান করা হয়েছে। বাকি অভিযোগগুলো সমাধান হয়ে যাবে দ্রুত। এদিন সেচমন্ত্রী সন্দেশখালি যাওয়ার সময় সঙ্গে শেষ করে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে যান। যে খালগুলি দিয়ে মেছোভারিতে নদীর নোনা জল ঢোকাতো শিবু হাজরা, সেই খালগুলির লকেট সিল করে দেন প্রশাসন। Bureau report.
আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আসলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কিন্তু অভিযোগ করছে তো,
আমাদের স্পেসিফিক অভিযোগ আসতে হবে দাদা, মুখে এবিপি আনন্দে গিয়ে বললে তো হবে না।
কিন্তু অনেক দিন ধরে গ্রামবাসীরা অভিযোগ করছে বেড়মজুর এলাকায় শেখ
কিন্তু
ওটা না না, যদি কেউ জমি দখল করে সে যেই হোক, রাম শ্যাম যদু মধু, জমি ফেরত হবেই, যে কেউ, একদম সরকারি
সিরাজ জমি দখল করে নিয়েছে। কিভাবে ফেরত দেবেন?
আজ সুজয় মন্ডলের সঙ্গে দেখা করলেন,
পদ্ধতিতে।
কতগুলো জমি এরকম ফেরত দেওয়া হয়েছে?
বলেছেন
যত অলরেডি 258টা অ্যাপ্লিকেশন জমা পড়েছে, 100টা সলিউশন হয়ে গেছে।
এই যে সরকারি খাল দখল করে ভেড়ি তৈরি করা, এর জন্য আইনানুগ কোনো ব্যবস্থা নেবেন?
আজ একটা বেড়িতে দখল করে নেওয়া হয়েছে। হ্যাঁ,
100 বার আমরা তো আগে রেজিস্টার করে এগুলো ফিরিয়ে দিই মানুষকে, তারপরে তো আমরা করব নিশ্চিতভাবে।
তারপরে পদক্ষেপ, মানে অভিযোগ জানাবেন পুলিশে?
হ্যাঁ, 100 বার, 100 বার।
আচ্ছা, অর্থাৎ তুমি শুনলে যে রাজ্যের সেচ মন্ত্রী
আজকে ঘুরলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানালেন পুরো বিষয়টা যে কি অবস্থা হয়ে রয়েছে।
হ্যাঁ, মানুষের অভাব অভিযোগের কথা নিশ্চিতভাবে আমাদের নেতা মন্ত্রী সুজিত বোস অতি অবশ্যই সিএমকে
আন্দোলনে সামিল হয়েছে, তাকে সঙ্গে নিয়ে বিক্ষোভ।
এদিকে আছে।
জানাবে।
আর আপনি আজকে সুজয় মন্ডলের সঙ্গে কথা বলেন ওর বাড়িতে গিয়ে, যেভাবে ওনাকেও তার গ্রেপ্তার করা হয়েছিল।
না না, সুজয় মন্ডল তো আমার সাথে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই তো
আজকে স্বাভাবিক হয়েছে, কিন্তু ওনারা তো আন্দোলনে
আরে আরে তার মানুষের আন্দোলন করেছে ওরা, মানুষের অভাব অভিযোগের কথা বলেছে ওরা, ওরা তো অন্যায় কিছু করেনি।
একদম
তা তার জন্য ওদের সাথে কথা বললাম। ওরা তো মমতা ব্যানার্জির উপর ওদের রাগ নেই, গ্রামের মানুষ মমতা ব্যানার্জির পক্ষে।
তা সেটাই তো ওরা বলছে যে কিছু লোক অন্যায় করেছে, মমতা ব্যানার্জির ছবিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে।
অন করাই রয়েছে, তুমি অন করো তোমার জায়গায়।
ওরা মমতা ব্যানার্জির ছবিতে যাতে কেউ কালি লাগাতে না পারে তার জন্য ওরা রাস্তায় নেমেছিল। ওরা তৃণমূলের শুদ্ধিকরণের জন্য রাস্তায় নেমেছিল। আমরা ওদের কথা শুনছি।
এই যে শেখ শাহজাহান, এই যে ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন
শাহজাহান, শিবু, উত্তম তাদের যে ভূমিকা, তাহলে তারা কি কালি দিয়েছে?
আমি ওদের একটা বাইটেও শুনিনি। ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে, করেনি তো।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ
আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
কি পড়ে যাবি?